এই 30 টাকায় রফিক চাচা কলমটি কিনে সেই কলমটা 2 টাকা 90 পয়সা ছাড় দিয়ে, যার এমআরপি ছিল 36 টাকা 50 পয়সা, সেইটা বিক্রি করেছেন 33 টাকা 60 পয়সায়। এতে তার কি হয়েছে না 12% লাভ হয়েছে। তাহলে কেনা দামটা কত পেলাম আমরা না 30 টাকা। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ বুধবার, আজকে ক্লাসে থাকছে নবম শ্রেণীর কষে দেখি 10.1-এর লাভ ক্ষতির 15 দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণই ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো ক্লাস 9-এর কষে দেখি 10.1-এর লাভ ক্ষতির 15 দাগের অঙ্ক আছে। একটি বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য 36.50 টাকা। রফিক চাচা শুভমকে একটি পেন 2.90 টাকা ছাড় দিয়ে বিক্রি করে 12% লাভ করলেন। যদি ওই ধরনের আরেকটি কলম মিতাকে 34.50 টাকায় বিক্রি করেন, তাহলে তার মোটের ওপর শতকরা কত লাভ বা ক্ষতি হলো নির্ণয় করি। তাহলে ক্লাস 9-এর কষে দেখি 10.1-এর লাভ ক্ষতির 15 দাগের অঙ্ক। এই 15 দাগের অঙ্কে আমরা লিখব যে কলমের মানে পেনটির কলমের ধার্য মূল্য, ধার্য মূল্য মানে এমআরপি, মানে দাম ফেলা আছে, ধার্য মূল্য কত টাকা না 36 টাকা 50 পয়সা, 36.50 টাকা। এই পেনটা শুভমকে যখন রফিক চাচা বিক্রি করলেন তখন 2 টাকা 90 পয়সা এই কলমটার ওপরে ছাড় দিলেন। তাহলে ছাড় কত? ছাড় 2.90 টাকা, মানে 2 টাকা 90 পয়সা। তাহলে এই যে 36 টাকা 50 পয়সার কলমটা 2 টাকা 90 পয়সা ছাড় দিলে তাহলে তার বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য মানে কত টাকায় বিক্রি করেছে? বিক্রয় মূল্য 36 টাকা 50 পয়সা মাইনাস 2 টাকা 90 পয়সা, 2.90 সমান, এটা বিয়োগ করলে আমরা পাবো 33 টাকা 60 পয়সা তিনি কলমটা বিক্রি করেছেন। তাহলে কলমের এমআরপি কত আছে? 36 টাকা 50 পয়সা। শুভমকে যখন কলমটা বিক্রি করলেন 2 টাকা 90 পয়সা ছাড় দিলেন, তাহলে কত টাকায় বিক্রি করলেন না 36 টাকা 50 পয়সা মাইনাস 2 টাকা 90 পয়সা is equal to 33 টাকা 60 পয়সা। তাহলে এই যে বিক্রয় মূল্যটা হলো, এই কলমটা বিক্রি করে রফিক চাচার 12% লাভ হলো। তাহলে আমরা এখানে লিখব যে 12% লাভে ক্রয় মূল্য তাহলে কত?
তাহলে 12% লাভে ক্রয় মূল্য হবে, তাহলে বিক্রয় মূল্য যদি 112 টাকা হয়, 12% লাভ মানে বিক্রয় মূল্য 112 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, অর্থাৎ 100 টাকায় কিনে 112 টাকায় বিক্রি করলে তাহলে 12% লাভ হবে। তাহলে বিক্রয় মূল্য 112 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে তাহলে ক্রয় মূল্য কত হবে না 100 বাই 112। আর বিক্রয় মূল্য 33 টাকা 60 পয়সা হলে তাহলে ক্রয় মূল্য কত হবে? তাহলে এখানে আমরা লিখব ক্রয় মূল্য সমান 100 ইন্টু এখানে বিক্রয় মূল্য কত না 33.60, মানে 33 টাকা 60 পয়সা বাই 112 গুণ এখানে পয়েন্ট তোলার জন্য 100 হবে। এখন দেখো এই নিচের 100 ওপরের 100 কেটে গেল, তাহলে এখানে 3360 আছে আর এখানে 112 আছে, তাহলে এই দুটো আমরা কাটাকাটি করলে 112-র সঙ্গে 336, 3 দিয়ে কাটবে, 3 দুগুণে 6, 3 একে 3, 3 একে 3, আর এখানে একটা শূন্য আছে, তাহলে 30 হলো। তাহলে ওই কলমের ক্রয় মূল্য কত না 30 টাকা। এই 30 টাকায় রফিক চাচা কলমটি কিনে সেই কলমটা 2 টাকা 90 পয়সা ছাড় দিয়ে, যার এমআরপি ছিল 36 টাকা 50 পয়সা, সেইটা বিক্রি করেছেন 33 টাকা 60 পয়সায়। এতে তার কি হয়েছে না 12% লাভ হয়েছে। তাহলে কেনা দামটা কত পেলাম আমরা না 30 টাকা। এবারে রফিক চাচা আরেকটা যে পেন ছিল সেই পেনটা মিতাকে যে বিক্রি করেছিল সেইটারও কেনা দাম কত টাকা না 30 টাকা। তাহলে আমরা লিখতে পারি যে দ্বিতীয় কলমের, মানে মিতাকে যেটা বিক্রি করেছে, দ্বিতীয় কলমের বিক্রয় মূল্য কত টাকায় বিক্রি করেছে মিতাকে না 34 টাকা 50 পয়সায়, তাহলে 34.50 টাকা এটা বিক্রি করেছে। ওই কলমটার কেনা দাম ছিল 33 টাকা। তাহলে নিশ্চয়ই এই কলমটা থেকে রফিক চাচার লাভ হয়েছে। তাহলে কত টাকা লাভ হয়েছে? লাভ হয়েছে 34 টাকা 50 পয়সা বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য 30 টাকা, এটা বিয়োগ করলে আমরা পাবো 4 টাকা 50 পয়সা রফিক চাচা লাভ করেছেন। কিন্তু এই যে 4 টাকা 50 পয়সা, এটা শতকরার হিসাবে কত, এটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে লিখব শতকরা লাভ, শতকরা লাভ। এই শতকরা লাভের সূত্র কি না লাভ বাই ক্রয় মূল্য।
ইন্টু 100 সমান লাভ কত টাকা হয়েছে? 4 টাকা 50 পয়সা। তাহলে 4 টাকা 50 বাই ক্রয় মূল্য কত? 30 টাকা গুণ এখানে 100। দেখো এই পয়েন্ট তোলার জন্য নিচে 100 হবে, এই নিচের 100 ওপরের 100 কেটে গেল। ওপরে কত আছে? 450, নিচে আছে 30। এই 0 0 কেটে দিলাম, ওপরে থাকলো 45, নিচে থাকলো 3। 3 45-এ কাটলে এখানে পাবো 15। তাহলে এখানে কত লাভ হয়েছে না শতকরা 15% লাভ হয়েছে। আশা করি আজকের ক্লাস থেকে লাভ ক্ষতির এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটা প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।